বদরপুর গেমেন ব্রিজের প্রচণ্ড যানজট সমস্যা নিয়ে এবার আওয়াজ উঠালেন বদরপুর এনসি কলেজের পড়ুয়ারা। এদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফাইনাল চলছে, সেদিক দিয়ে লক্ষ্য করে নবীনচন্দ্র কলেজের ছাত্র সংসদ আজকে কাটিগড়া সার্কেল অফিসে এসে একটি মেমোরেন্ডাম পেশ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা সেন্টারে গিয়ে উপস্থিত হতে পারে, যাতে ট্রাফিক এবং যানজটের সমস্যা না হয়, বিশেষ করে হিলারা রেলগেট থেকে মধুয়া এবং গেমন সেতু থেকে বদরপুর ঘাট পর্যন্ত রীতিমতো জাম লেগে থাকে। কাটিগড়া থানার ওসি স্যার এবং সার্কেল অফিসার স্যার আশ্বাস দিয়েছেন পরীক্ষার সময় অন্তত যানজট ও ট্রাফিক ক্লিয়ার করার ব্যবস্থা করে দিবেন। মেমোরেন্ডাম দিতে কাটিগড়ায় উপস্থিত হয়েছিলেন বদরপুর এনসি কলেজের স্টুডেন্ট ইউনিয়নের সাধারণ সম্পাদক মোস্তফা আহমেদ এবং সহকারী সম্পাদক এনসি কলেজের স্টুডেন্ট ইউনিয়নের প্রাক্তন সাধারণ সম্পাদক আব্দুল জলিল, এনএসইউ এর মেম্বার জসবির আহমেদ সহ অন্যান্য সদস্যবর্গ।
আজকে কাটিগড়া সাব ডিভিশন অফিসে আমরা এসেছি, যেহেতু আমি একজন নবীনচন্দ্র কলেজের স্টুডেন্ট হিসাবে এবং আমার সঙ্গে আছেন নবীনচন্দ্র কলেজের স্টুডেন্ট ইউনিয়ন। এবং আজকে এখানে আসার মূল উদ্দেশ্যটা হলো যে মেমোরেন্ডামটা আমরা কেন দিয়েছি, কারণ আজকে দেখ বিগত কয়েকদিন ধরে যাতে হিলারার পাশে এবং ব্রিজ আছে আমাদের গ্রামের যে অত্যন্ত জাম থাকে, যে জামটা লাগার কারণটা কি? কারণটা হলো রাস্তাতে যাতে অনেক ভিড় থাকে। বর্তমানে এইচএস এবং এইচএসএলসি এক্সাম চালু হয়েছে। কালাইন এবং জালালপুর থেকে অনেক স্টুডেন্ট এই কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি আসে, নবীনচন্দ্র কলেজে সেন্টার পড়েছে। আমরা চাই না যে কোনো স্টুডেন্ট আমাদের ভাই বোনরা যাতে পুরা বছর সে মেহনত করে আর তারপরে যে সময় ফল নিয়ে আসবে ভালো ফল, সে সময় রাস্তা জামের কারণে সে পরীক্ষা থেকে বঞ্চিত না হয়। তাই কারণে আমরা কাটিগড়া সাব ডিভিশনে একটা মেমোরেন্ডাম দিয়েছি। আমরা আশা করছি আমাদেরকে সার্কেল অফিসার উনি আশ্বাস দিয়েছেন জাম না লাগার জন্য উনি ডিসকাস করবেন কাটিগড়া অফিসার মহোদয়ের কাছে। এবং ধন্যবাদ জ্ঞাপন করি কাটিগড়া সাব ডিভিশন এবং কাটিগড়া প্রশাসনকে, যাতে আমাদের রাস্তাটা জাম না হয়। আমাদের ছোটো বড় ভাই বোনেরা যারা কালাইন এবং কাটিগড়া থেকে জলালপুর থেকে বিলং করে এনসি কলেজ এবং কাটিগড়া সিনিয়র সেকেন্ডারিতে, তারা ভালো করে এক্সাম দেয়, শুভকামনা রইল।
এলাকার ছাত্রছাত্রীর উদ্যোগে কাটিগড়া সার্কেল অফিসে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। এই মেমোরেন্ডাম দেওয়ার মূল উদ্দেশ্য ছিল গেমন ব্রিজ এবং হিলার রেলগেট বরাবর জাম থেকে যায়। কাটিগড়া থেকে বৃহৎ স্টুডেন্ট, অনেক আকারের স্টুডেন্ট বদরপুর গিয়ে এক্সাম দিয়ে যায় সেখানে সেন্টার, এবং বদরপুর থেকে কাটিগড়া এসে অনেক স্টুডেন্টে এখানে এক্সাম দেয়। এই যাতায়াতে এক্সামের সময় যখন রাস্তায় জাম লেগে যায়, যে রাস্তাঘাট সবসময় ক্লিয়ার হইতো এবং ঘাট বদরপুর ব্রিজটা সবসময় যেন ক্লিয়ার থাকে। আমি আমার স্টুডেন্ট ইউনিয়ন এবং আমরা কাটিগড়া ছাত্ররা সবসময় কাটিগড়া স্টুডেন্টের পাশে আছি, বরাকের স্টুডেন্টের পাশে আছি। আমরা সবসময় থাকবো, আমরা স্টুডেন্টের হয়ে কাজ করবো এই বলে
সার্কেল অফিসে দিয়েছি, যেটা হলো কাটিগড়া থেকে যা স্টুডেন্ট যায় বদরপুর এইচএস এক্সাম দিতে, তাদের যাতায়াত করতে কোনো অসুবিধা না হয়, তাই আমরা এটা মেমোরেন্ডাম দিয়েছি সার্কেল অফিসে।